এই যে চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা জিআর, এটা হচ্ছে দেহাত কোম্পানির, এটা আগের ছিল, ওটাকে আবার আপডেট করানো হয়েছে। এই যে ম্যাক্সন, এটাও দেহাত কোম্পানির। এই যে টেকনিক্যাল থাইমেক্সাম 1.0% আর ক্লোরোন্টানিলিপল 0.5%। আর আগেরটাতে দেখুন ক্লোরোন্টানিলিপল 0.4%। তো বুঝতেই পারছেন কোনটার কীরকম রেজাল্ট হবে। আপনারা দেখেন, এই যে আমি তুলেছি, আমি বিক্রিও করি, প্লাস আমার জমিতেও আমি ইউজ করি। কত মাল আছে সেটা ধীরে ধীরে একটা একটা করে ভিডিও দিব, দেখতে পাচ্ছেন। তো এই যে ম্যাক্সন দিলে ওই যে আপনাদের ধানের উপর যে ছোটোখাটো পোকাটা উড়ে, মশা মাছি যা আছে সব মরে একদম ধ্বংস হয়ে যাবে। আর এর রেজাল্ট তো জানেন আপনারা।